হ্যাঁ বন্ধুরা, এই যে আমাদের সাকিব ভাইয়ের কত গার্লফ্রেন্ড, ঠিক আছে? সাকিব ভাইয়ের গার্লফ্রেন্ড কিভাবে মারামারি করতেছে, এর মধ্যে নতুন একটা গার্লফ্রেন্ড আসা হাজির। দেখেন সে দেখতেছে মহিলা ভার্সেস মেল পার্সেন্ট, দেখেন সে কি করে, দেখছেন? তার কিন্তু এগুলো সব কিন্তু গার্লফ্রেন্ড, ঠিক আছে, আমাদের সাকিব ভাইয়ের মতো। তো সাকিব ভাইয়ের গার্লফ্রেন্ড এই দেখেন অপু বিশ্বাস নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে। তো আসলে ভাই কি বলবো, অপু বিশ্বাস ওকে আসলে খুব ভালোবাসে সাকিব। দেখেন সে তাকে কিভাবে পটাচ্ছে, ঠিক আছে? আসলে সে পটে যাবে ভাই, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখেন। এই যে দেখেন সেই চলচ্চিত্রে সেই মানে কেমনে আসছে সে হাত ধরে, ঠিক আছে? এই যে দেখেন সে কিন্তু খুব খুশি, এই যে বাগান টাগান এগুলা দেখে তাকে কিন্তু খুশি করানোর চেষ্টা করা হচ্ছে। এই যে দেখেন অলরেডি সে কিন্তু খুশি হয়ে গেছে। মানে আসলে কি বলবো, আমাদের সাকিব সাকিব ভাই তো। এই যে দেখেন আবার কিন্তু সেই বয়ফ্রেন্ড গুলো আসলো, আসে মারামারি শুরু করে।